আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি। আজকে আমরা মুরগির মাংস রান্না করব আলু দিয়ে,
পাকিস্তানি মুরগি। কোন পাকিস্তানি মুরগি?
পাকিস্তানি মুরগি রান্না করব। বাংলাদেশি লোকে পাকিস্তানি মুরগি খাবো আজকে আমরা। যে পেঁয়াজ দিছি, পেঁয়াজ দিয়ে নাড়াচাড়া করতেছি, দিলাম অল্প করে। এখন একটু রসুন দিয়ে দিলাম পরিমাণ মতো, রসুন বাটা দিলাম। হুম দাও। যে পেঁয়াজটা লাল করে এখন একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন একটু মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, দুই চামচ, চার চামচ দিলাম, গুঁড়ো হলুদ দিলাম দুই চামচ দিলাম। তারপর সাথে একটু কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ দিলে কালারটা ভালো দেখা যাবে, এই জন্য একটু নেড়ে চেড়ে দিলাম। এই যে এখন একটু তেজপাতা দিয়ে দিলাম, এলাচি দিলাম, একটু গরম মশলা ছাল দিয়ে দিলাম, একটা আদা বাটা দিয়ে দিলাম। আপনারা কে কীরকম খান জানি না, আমরা এরকমের খাই, এরকমের ভালো লাগে, স্বাদ লাগে। আপনারা দিয়ে খেয়ে দেখবেন, না খেলে বুঝবেন না। আপনার কাছেও ভালো লাগবে আশা করে।
মশলাটা ভালো করে কষিয়ে এখন একটু পানি দিয়ে দিলাম অল্প করে, যেন মাংসটা পুড়ে না যায়। এখন দিব এই জন্য। হুম মশলাটা সুন্দর করে কষিয়ে এখন মাংসগুলো দিয়ে দিচ্ছি। এই যে দেখেন, সবগুলো মাংস দিয়ে দিতেছি। দিলাম যে স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। মশলা সবগুলো আগেই দিয়ে দিছি কষাবার সময়। এখন নেড়ে চেড়ে দিচ্ছি। ও এই মাংস কষিয়ে এখন এখন কিছু আলু দিয়ে দিলাম। মাংসটা ভালো করে কষিয়ে এখন আলু দিয়ে তারপর একটু কষাবো। আবার অল্প করে একটু পানি দিয়ে দিলাম, আলুটা দিছি এই জন্য। এখন একটু নেড়ে চেড়ে ঢেকে দেব। এই তরকারিটা কষাইয়ে এখন ঝোল দিয়ে দিলাম পরিমাণ মতো।
নাড়াচাড়া করো।
হুম এই যে ঝোল দিয়ে এখন একটু নাড়াচাড়া করে দিলাম। এই যে কালারটা কত সুন্দর দেখা যাচ্ছে। ঝোল দিলাম কষিয়ে, ভালোই দেখা যাইতেছে মাশাআল্লাহ। বলক উঠলে আরো সুন্দর দেখা যাব।
এই যে দেখেন বলক এসে পড়েছে। মাশাআল্লাহ, বলক আসার পরে কালারটা কত সুন্দর আসছে, ভালোই দেখা যাইতেছে। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাইতেছে বলক আসার পরে। এখন একটু ঢেকে দেব। এই যে আমাদের তরকারি শেষ পর্যায়ে চলে আসছে। দেখেন এখন কালারটা কত সুন্দর দেখা যাইতেছে। একটু জিরার ফাঁকি দিয়ে দেবো এখন, জিরার গুঁড়ো। এই যে জিরার গুঁড়ো দিয়ে দিলাম। এখন আমাদের রান্না শেষ পর্যায়ে চলে আসছে। আমাদের রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিবেন, শেয়ার, কমেন্ট, লাইক দিয়ে দেবেন, কমেন্ট বক্সে জানিয়ে দেবেন আমাদের রান্না ভালো হলে
চ্যানেলটা সাবস্ক্রাইব করে।
সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।